তারপর আমার লজ্জাস্থানে মরিচের গুঁড়ো দিয়েছে, খালাই নিচে ওই ধোয়াইছে, আমি ওই নিচের ছাড়েগো দেখাইছি, আমি পুলিশেরও দেখাইছি। লজ্জাস্থানে মরিচের গুঁড়ো দিয়েছে, এখনও জ্বলিয়ে যে আমার ছেলেরও মরিচের গুঁড়োই দেখেন, সমস্ত মরিচের গুঁড়ো, আমার ছেলেরও মরিচের গুঁড়োই দেখেন সারা শরীর ছেলের। আমি ছেলেটা উল্টোই পড়াইছি, খালাই যে জ্বলবে আরও হইতে সেইবার মান কচু কাটিয়ে নিয়ে হেইটে দিয়ে মরিচ দিয়েছে, খুন্তি দিয়ে দাগ দিয়েছে আমার লজ্জাস্থানে।
পরীর মতন সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কি করেন?
এই তো রাস্তায় হাঁটাচলা করি। তুমি কি করো?
আন্টি কেমন আছে?
এই তো ভালো। তোমার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ও আর একটু
হুম। ছুটি হয়েছে কয়টায়?
সাতটায়।
প্রতিদিন কি সাতটাই হয়?
হুম, নয়টা থেকে সাতটা আমাদের ডিউটি।
নয়টা থেকে সাতটা, তো তো ভালো।
হুম।
খাওয়া দাওয়া করছো?
না, করি নাই, করবো না। আপনি করছেন?
না, করবো, দেরি আছে। অনেক সুন্দর লাগছে তোমার।
কালো মানুষটা সুন্দর লাগে।
হুম।
কালো মানুষটা তো সুন্দর লাগে।
তুমি কালো না? বাসা সবাই কেমন?
আছে, ভালো আছে।
যাক, কি খাওয়া দাওয়া হয়েছে?
তাই
হুম।
খাওয়া দাওয়া করি নাই।
কপালে কি হয়েছে এটা?
ওটা
ঘুমাও না রাত্রে?
কদিন ধরে অনেক রাত্রে ঘুমানো হয়।
ও, এত রাত্রে ঘুমাও কেন? লাইনে তো পাই না।
লাইনে পাবেন কেমনে, নেট পায় না এই জন্য।
এখন পাইছি কিভাবে?
সবসময় নেট পায় না, নেট যায় বারবার, দেয় না, কথা বলতে বারবার যায় নেট।
হুম।
কালকে ঘুমাইছি দুইটা বাজে।
কল দিছিলাম আমি দুইটা বাজে।
ভাগ্নি আর আমি গেমস খেলতে খেলতে রাত দুইটা বাজে গেছে।
কি গেমস খেলো?
কালকে একটা সাপের গেম নেওয়াইছি, তো দুইজনে খেলতে খেলতে
কম খেললো,
দুইটা বাজে।
কম খেললো, বেশি খেললে সমস্যা।
না খেলি না তো তেমন, ওই যে দুইজন একলগে হইলে তখন একটু মানে গেমস এর নেশাটা একটু বেশি হয়ে যায়।
তাই? আমার প্রতি নেশা করো।
হম। নেশা আপনার প্রতি করুন কি, আমার জামাইয়ের প্রতি নেশা করুন।
ওইটা ঠিক আছে।
আমার জামাই যে হেল্প করি, আমি জামাই প্রতি আমি যথেষ্ট পরিমাণ কেয়ারিং।
তোমার হাসিটা অনেক সুন্দর লাগে।
আমার জামাইও কয় আমার হাসিটা অনেক সুন্দর।
জামাই কয় বলতে?
আমি নাক ফুল পরছি দেখেন না,
হুম।
আমি নাক ফুল পরছি দেখেন না, আমার বিয়ে হয়েছে দেখে আমি নাক ফুল পরছি।
তাই? কবে বিয়ে হয়েছে?
একটা এক সপ্তাহ হয় নাই।
তাই? শিওর
হুম।
না মজা?
কারোর জন্য বেশি দিন অপেক্ষা করতে নেই,
ঠিক আছে কথা। কি করে সে?
কারোর জন্য বেশি অপেক্ষা করলে কষ্ট পেতে হয়।
হুম, ঠিক আছে, কথা যুক্তি আছে। কি করে তোমার জামাই?
আমি জামাই কি করে আকাশে বাতাসে ওড়ে।
আকাশে বাতাসে ঘুরে, এটা আবার কেমন কথা? কিছু তো কিছু করে, তাই না?
হ্যাঁ, আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণই দেখেছেন আশা করি, এবং বিস্তারিত বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই বর্তমান সময়ের ভালোবাসা বা রিলেশন আপনারা যেটাই বলেন না কেন, তার একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনাকে বিছানা পর্যন্ত নেওয়া। বিছানায় নিতে পারলেই কিন্তু আপনার শেষ, আপনি ক্লোজ। তারপরে আবার অন্যজনের জায়গায় গিয়ে আবার অন্য কাউকে ঠিক সেম পদ্ধতিতে। এই হচ্ছে বর্তমান সময়ের ভালোবাসার নতুন নতুন ধারণা, অর্থাৎ নতুন নতুন থিওরি আবিষ্কার হয়েছে ভালোবাসার। যে ভালোবাসা লাইলি মজনু শ্রীফরহাদের প্রেমকেও হার বানিয়ে নিয়ে যাচ্ছে আপনাকে বিছানা পর্যন্ত। কারণ তারা কিন্তু বিছানায় যেত না, কিন্তু আপনারা কিন্তু ঠিকই বিছানায় পৌঁছে যাচ্ছেন। কারণ লাইলি মজনুকে আপনারা ওভারটেক করে আপনারা পৌঁছে গেছেন তারও বড় বড় উচ্চতায়। তাই আজকে আপনাদের এই অবস্থা। তাই একটি কথাই শুধু আপনাদেরকে বলতে চাই যে আপনারা এখনও সময় আছে, ভালো হয়ে যান, এই ধরনের এর সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। না হলে আপনার পরিবার আপনার পরিবার আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা কয়দিন পরে আপনাদেরকেই সিসি করবে এবং বলবে এদের নৈতিক চরিত্র যদি ভালো হতো তাহলে এরা এই কাজ করতে পারতো না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। না জানালে কিন্তু আপনি দায়বদ্ধ থাকবেন এই সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি। কারণ আপনারও কিন্তু প্রতিবাদ করার একটা দায়িত্ব। তো প্রিয় বন্ধুরা, আপনি যারা এইসব কাজে লিপ্ত হচ্ছে তাদেরকে কি করা উচিত বলে যান, এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওটা সবার কাছে।